হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখতে দেখতে আবার রোজার ঈদ চলেই আসলো। আর সামনেই যেহেতু রোজা, তো রোজার এক মাস তো সবাই
সবাই রোজা রাখবে, তাই ভাবলাম আজকে দুপুরের মেনুটা একটু স্পেশাল করি। তো আজকে দুপুরে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব আর হচ্ছে সিট রুটি বানাবো। তো আমাদের এলাকাতে হচ্ছে সিট রুটি বলে, তো কার এলাকায় কী বলে ওটা আসলে আমার সঠিক জানা নেই। আর ভাবলাম যেহেতু এত কিছু রান্না করছি, একটু শেষ পাতে মিষ্টি না হলে হয়ই না, সেজন্য আমি পায়েসও রান্না করব। যেহেতু আজকে শেষ আমাদের দুপুরের খাওয়া, এরপরে আসলে এক মাস পরে হচ্ছে দুপুরে আমরা আবার খাবো, তাই ভাবলাম একটু অন্যরকম করেই আজকে দুপুরটা আয়োজন করি। তো রোজার মাস নিয়ে সবার অনুভূতিটা কেমন এটা আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মেয়েদের কথা কী বা বলবো, বিয়ের পর আসলে শ্বশুরবাড়ি হচ্ছে মেয়েদের সব। লাস্ট 5 বছর যাবৎ আমি আমার ফ্যামিলি মেম্বারের সাথে সেহরি, ইফতার, ঈদ কোনোটাই করতে পারিনি। আসলে আমি জানি না এটা কেমন ভাগ্য মেয়েদের, বা মেয়েরা কেমন ভাগ্য নিয়ে জন্মায়।
তাদের কাছে 20-21 বছর থাকার পরেও একটা সময় তাদের কাছে মেহমান হয়ে যেতে হয়।
তো এরপরে রমজান ঈদের কথা তো বাদই দিলাম। যদি কখনো কোরবানি ঈদেও যাওয়া হয়, কিছু পাড়া প্রতিবেশী বা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেও এমন প্রশ্ন আসে, কি ব্যাপার তুমি এইখানে, তোমার শ্বশুরবাড়িতে কি কোরবানি দেয় না? কি একটা মুশকিল বলুন তো, নিজের বাবার বাড়িতে ঈদ করব, তাতেও শ্বশুরবাড়ি কি করছে না করছে সেটারও কৈফিয়ত দিতে হয়। মানে যেদিকে যাবেন সেদিকেই হচ্ছে একটা না একটা অযৌক্তিক কথা আসলে শুনতেই হয়।
একটা কথা আছে না, অভাগা যেদিকে যায় সেদিকেই সমুদ্র শুকিয়ে যায়। তো মেয়েদের ক্ষেত্রেও হচ্ছে সেম, তার ব্যতিক্রম কিছুই না, যেটা আমি আমার জীবন দিয়ে খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছি।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তা আপনাদের সবাইকে হচ্ছে রমাদানের অনেক শুভেচ্ছা। চেষ্টা করবেন সবাই রোজা রাখার জন্য, আর যাদের একটু কষ্ট হয় বা অসুস্থ তারা না রাখলেই হবে। এবার আমি আমার রান্নার দিকে চলে আসি। দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার মশলা কষানো প্লাস গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। বিয়ের আগে আসলে কিভাবে মশলা কষায় বা কোনটায় কতটুকু মশলা দিতে হয়, কিভাবে রান্না করতে হয়, এগুলি আমি আসলে কিছুই পারতাম না, কিছু জানতামও না। তো বিয়ের পরে হচ্ছে সব কিছুই আস্তে আস্তে শিখে নিয়েছি। আর শিখতেও হয়েছে, কারণ প্রত্যেকটা সংসারে হচ্ছে একজন করে এক্সট্রা ভালো মানুষ থাকে। আসলে তাদের কথা না বললেই নয়। ওই এক্সট্রা ভালো মানুষটা যেই সংসারে না থাকে ওই সংসারটা দেখবেন লবণ ছাড়া তরকারির মতো অনেকটা।
তো যাই হোক, আমার মশলাটা তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এতে করে হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এর মধ্যে যদি ঠান্ডা পানি দিতে চান তাহলে মাংসটা দেখবেন সহজে সেদ্ধ হতে চাইবে না। আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল একদমই শখের বশে। তবে এখন আসলে বাড়ির সবার এত পরিমাণে সাপোর্ট পাচ্ছি, মাঝে মধ্যে নিজের থেকে ইচ্ছে না করলেও মনে চায় তাদের জন্য অ্যাটলিস্ট একটা ভিডিও বানাই বা কিছু একটা করি। সাপোর্ট ছাড়া আর স্ট্রাগল ছাড়া লাইফে কেউ কখনোই কোনো কিছু করতে পারে না। প্রত্যেকটা মানুষকেই হচ্ছে স্ট্রাগল করতে হয়। যার যার দিক থেকে তার তার স্ট্রাগলটা মনে হয় অনেক বেশি হার্ড, কিন্তু এমনও আরও অনেক বেশি মানুষ আছে যারা আপনার চাইতে আরও বেশি কষ্ট করেছে। তো এই দেখুন, এদিকে আমার মাংস তো প্রায় রান্না শেষ। আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, আর একটু ভাজা জিরার গুঁড়াও দিয়েছি। মাংস তো রান্না প্রায় শেষ। তো এখন ভাবলাম যে পায়েসটা রান্না করে নিই, কারণ পায়েসটা রান্না করে রেখে দিলে কিছুক্ষণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে, জমে যাবে, তখন খেতে আসলে বেশি ভালো লাগে। আমার কাছে আসলে বেশি ভালো লাগে, অন্য মানুষের কাছে আসলে কেমন লাগে আমি জানি না, কারণ এক একজনের টেস্ট বার এক এক রকম। আলহামদুলিল্লাহ এখন আমার পায়েসটা খুবই ভালো হয়। তো এই পায়েস নিয়ে আমি আপনাদের সাথে একটা মজার একটা ঘটনা শেয়ার করি। আমি তখন আনুমানিক ক্লাস 9-এ পড়ি। ফার্স্ট টাইম হচ্ছে পায়েস রান্না করার ট্রাই করেছিলাম। কেন জানি না হঠাৎ খুব পায়েস রান্না করতে ইচ্ছে করেছিল। তো আমি আসলে জানি না কীভাবে পায়েসটা রান্না করতে হয়। দুধ, চিনি, চাল সব কিছুতে আমি একসাথে দিয়ে একদম বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এইভাবেই রান্না করে হয়তোবা, কিন্তু এইদিকে আমার দুধ শুকিয়ে যাচ্ছিল, কিন্তু চাল একদমই ফুটছিল না। তো এরপরে যখন আমি আমার আম্মুকে আর নানুকে জিজ্ঞেস করি আমার কেন চালটা ফুটলো না, এরকম শক্ত শক্ত হয়ে রইলো আর তোমাদেরটা এরকম নরম কীভাবে হয়, তো তখন আমাকে জিজ্ঞেস করে আমি ঠিক কী কী করেছিলাম। তো বলার পরে আসলে তারা হাসতে হাসতে দুজনেই একদম শেষ। তো এরপরে জানতে পারলাম যে চিনিটা হচ্ছে সবার শেষে দিতে হয়, চিনিটা আগে দিয়ে দিলে হচ্ছে চালটা ফুটে না। তো কথা বলতে বলতে হচ্ছে আমার পায়েসও রেডি। আর এখানে হচ্ছে আমি চিটরুটি বানানোর জন্য এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঠান্ডা পানি। এখানে গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা পানি দিলেই হবে। আমি এই পর্যন্ত যত ধরনের পিঠা বানিয়েছি আমার কাছে মনে হয় এই পিঠাটা বানানো সবচেয়ে বেশি সোজা। একটা বাচ্চাকে দিলেও মনে হয় এই পিঠাটা বানাতে পারবে।
তবে হ্যাঁ, যে যেটা পারে না তার কাছে প্রথম প্রথম ওই জিনিসটা একটু বেশি কঠিন মনে হয় বা মনে হয় যে সে পারবে কিনা বা ভুল হবে কিনা। পরবর্তীতে কিন্তু সেটা খুব ভালোভাবেই হয়ে যায়।
পরবর্তী।
আমার সাথেও এরকম হয়েছে কয়েকবার। আমি প্রথমবার ট্রাই করার পরে ভালোই হয়েছিল, সেকেন্ড টাইম ট্রাই করার পরে কেমন যেন একটু হয়ে গিয়েছিল, থার্ড টাইম করার পর অনেকটা ভালো হয়েছিল। তা আপনারাও হচ্ছে যে জিনিসটা না পারবেন একটু চেষ্টা করবেন। আর এদিকে দেখুন আমার গোলাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর সিটরুটির গোলাটা হচ্ছে একটু পাতলা হয়, এতে করে তাওয়া বা কড়াইয়ের মধ্যে দিতে হচ্ছে আপনার সুবিধা হয়। আমি ভিডিও শর্ট করার জন্য হচ্ছে এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা আসলে ওরকম করে বলে বা দেখানোর মতো কিছু নেই, জাস্ট আপনি হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছিটা দিয়ে দিবেন, তাহলে রুটিটা একদম খুব সুন্দর হয়ে যাবে। রুটিটা বানানোর পর আমার দেয়ালের কী অবস্থা জাস্ট একটু দেখেন, সব জায়গায় আসলে এরকম ছিটে ছিটে লেগে গিয়েছিল, যেহেতু এটা খুব ছিটিয়ে বানায়, তো পুরা দেয়ালটা আসলে একদম আটায় নষ্ট হয়ে গিয়েছিল। আর চুলার আশপাশটাও আসলে কি বলবো একদম পুরা নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না। তবে এতক্ষণ যা কষ্ট করেছি তা হচ্ছে সবই বৃথা আমার ছেলের কাছে। দেখুন সে কি করেছে, সে এখানে রুটি বানিয়েছে, প্লাস পানি দিয়ে আমার পুরা বিছানাটা একদম ভিজিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আমার সারাদিনের পরে একটা পুরস্কার। এই পুরস্কারটা না পেলে আসলে মা হিসেবে আমি বৃথা। তো এই দেখুন আমার আজকের দুপুরের ভুরি ভোজ কেমন হয়েছে, আমার আজকের দুপুরের রান্না বাড়া আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারাও বাসায় চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও বেশি উৎসাহ দেয়, কাজ করার জন্য আরও বেশি আগ্রহ পাই। তো দেখুন বাচ্চারা এত ডিস্টার্ব করার পরেও হচ্ছে চেষ্টা করছি কিছু একটা করার জন্য। তো আশা করি আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। সো আল্লাহ হাফিজ।